আজ থেকে ৫০ বছর আগে জন্মাইতাম, ভালো বাইচা যাইতাম, না হিন্দু মুসলিম হইতো, ডকুমেন্ট জমা দিতাম, হিন্দু নাম দেখে কাম করে দিত, মুসলিমের নাম দেখে রাইখা দিত। এরকম না হইতো। ৫০ বছর আগে জন্মালে হয়তো এরকম ভেদাভেদ সৃষ্টি না হইতো। যা একটা সৃষ্টি হইছে যে ডকুমেন্ট জমা দেওয়ার লগে লগে যে কোনো কাজের লেগে হিন্দু মানুষের কাজটা একদিনে হয়ে যায়, মুসলিম মানুষ দেখতে ভাই ৩ দিন সময় লাগায়। পুলিশ ভেরিফিকেশন বাইর করতে একদিন সময় লাগে, এখানে যাইতে লাগে ৩ দিন। পুলিশ পোস্ট থেকে এখানে যাও, ওইখান থেকে ওইখানে যাও, এই থানা থেকে আউটপোস্টে যাও, আউটপোস্ট থেকে থানা যাও, যা ঘুরাইতেছে। হিন্দু মানুষের নাম দেখে একদিনে হয়ে যায়, মুসলিম মানুষের নাম দেখলে সাইডে ফেলাই দেয়। যা একটা সমস্যার সম্মুখীন হইতাছে, বাপ রে বাপ, যা হেরার মতে করে। খালি যদি দেইখা লাইলো ওই মুসলিম মানুষের ফাইল কত টাইমই লাগায়, ওরা নিজস্বভাবে কাজ করে, চাইলেও কাজ হয় না, কিন্তু ঘুরাইতে ঘুরাইতে হয়ে যায়। যে ২০০-র জায়গাত ৫০০ দিলেও কয় আজকে না কালকে আইও। বাপ রে বাপ, আজ থেকে ৫০ বছর আগে জন্মালে ভালো বাইচা বাঁচতে যাইতাম, না হিন্দু মুসলিম হইতো, না ডকুমেন্টস দেখে সাইডে রাইখা দিত, যে আগে যাইতো তার কাজই করতো, না আমার কাজ হ্যাঁ আগে করতো, না তার কাজ পরে করতো। মুসলিম মানুষ দেখলে পরে করে, আর হিন্দু মানুষ দেখলে আগে করে। এইখানে এই লিস্ট দাও, ওই লিস্ট দাও করতে করতে ৩ দিন লেগে যায়, আর ওরা ডকুমেন্টস দেখলে সাইন করে দেয়। আজ থেকে ৫০ বছর আগে জন্মাইলে হয় ভালো ভালো বাইচা যাইতাম, হিন্দু মুসলিম না হইতো, ডকুমেন্ট জমা দিতাম, লগার লগ কাম হয়ে যেত, যোন দিনের কাম সেই দিনে হইয়া যেত। তো সমস্যা হইলো এখানেই, সরকার তো যে শুরু করছে হিন্দু মুসলিম দিয়া খালি রাজনীতি করে, ভেদাভেদ সৃষ্টি করিয়া একদম যে কোনো কাজ পিছনে রাইখা দিছে। হাজার মানুষের ভিড়ে যখন একটা ডকুমেন্ট জমা দিতে যায়, না কাজ হয় না কিছু হয়, খালি ঘোরাঘুরি, তেল খরচ, এদিকে তে এদিকে যাও, এদিকে তে এদিকে যাও, হাজিরা মায়ের ভাই, ডেলি ডেলি এ অফিস থেকে ওই অফিস, ওই অফিস থেকে ওই অফিস। আজ থেকে ৫০ বছর আগে জন্মাইলে ভাই ভালো ভালো বাইচা যাইতাম, না হিন্দু মুসলিম হইতো, না মুসলিমের ডকুমেন্টস দেখে সাইডে রাইখা দিত, আর হিন্দুর ডকুমেন্টস দেখে জলদি করতো। ব্যাকগ্রাউন্ডে যদি ভালো মানুষ না থাকে না ভাই, তো বহুত ধরনের সমস্যা হয়, না তুমি কিছু কইতে পারবা না সইতে পারবা, তোমারে ওরা যেটা কইবো এটাই হয়। তোমারে যদি কয় যে আজকে হইব না মানে হইব না, তুমি এখানে ঘুরতে থাকো তোমার তেলা পোকার মতন এদিকে তে এদিকে, এদিকে তে এদিকে, তোমারে ভাই ঘুরাইতে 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 একদম সকাল থেকে সন্ধ্যা বানায় এলবো ভাই। আজ থেকে ৫০ বছর আগে জন্মাইতাম না এগুলি।